আসসালামু আলাইকুম। আপনারা কিন্তু এরকম অনেক প্রিসেট দেখে থাকবেন যেগুলো অনেক থার্ড পার্টি ওয়েবসাইট থেকে ডাউনলোড দেখলে কিন্তু আমাদের পেমেন্ট করতে হয় বা টাকা দিয়ে প্রিসেটগুলো আমাদের কিনতে হয়। কিন্তু আজকে আমি আপনাদের যে ওয়েবসাইটটা দেখাবো বা যে অ্যাপসটা দেখাবো, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু আপনারা একদম ইজিভাবে একদম ফ্রিতে কিন্তু আপনারা এই প্রিসেটগুলো ডাউনলোড করতে পারবেন এবং এক ক্লিকে আপনাদের ফটো, যে কোনো ফটো এডিট করতে পারবেন। তো আপনাদের ছবিটার কালার যদি এরকম হয় তাহলে কিন্তু এই যে কালারটা কিন্তু এক ক্লিকে এরকম এডিট হয়ে যাবে। আপনারা যে কোনো প্রিসেট আপনারা এইখান থেকে নিতে পারবেন। তো এখানে যে প্রিসেটটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা প্রো ভার্সন। এটা কিন্তু আপনাদের শুধু একটা অ্যাড দেখলেই এটা কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন, এখানে কোনো পেমেন্ট করতে হবে না। আপনারা যদি এটা ডাউনলোডে ক্লিক করেন, জাস্ট একটা ভিডিও দেখবেন বা যে কোনো একটা অ্যাডস দেখবেন, তাহলে কিন্তু আপনারা প্রিসেটটা ডাউনলোড করতে পারবেন। আপনারা কিন্তু অনেকে দেখে থাকবেন যে থার্ড পার্টি যে কোনো সাইট থেকে যদি আপনারা প্রিসেটগুলো ডাউনলোড করতে চান সেই ক্ষেত্রে কিন্তু পে করতে হয়, মানে যে কোনো একটা পেমেন্ট দিয়ে তারপর প্রিসেটগুলো ডাউনলোড করতে হয়। এখানে কিন্তু আপনারা হিউজ পরিমাণ প্রিসেট পেয়ে যাবেন। তো আমি এক্সাম্পল একটি পিক আমি এডিট করে দেখিয়ে দিচ্ছি। হয়তো আমার অডিয়েন্সটা অনেকেই আছে যে প্রিসেট কীভাবে পেস্ট করতে হয় সেটা অনেকেই জানে। তো যারা জানেন না তাদের জন্য আমি বলতেছি, আর যারা জানেন তারা ভিডিওটি স্কিপ করলেও চলবে। তো যারা জানেন না যে এক ক্লিকে কীভাবে ফটো এডিট করতে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো আমরা এইখান থেকে চলে যাব লাইটরুম অ্যাপসের মধ্যে। তো আপনারা যদি এক ক্লিকে ফটো এডিট করতে চান তাহলে কিন্তু লাইটরুম অবশ্যই লাগবে। তো এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে দেন আপনাদের যে পছন্দের প্রিসেটটা আছে সেটা আপনারা সিলেক্ট করে তারপর অ্যাডে ক্লিক করবেন, দেন আপনাদের প্রিসেটটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে অল ফটোতে যাবেন। তারপর এখান থেকে যে আমাদের পছন্দের যে প্রিসেটটা আছে, মানে আমরা যে কালারটা দিতে যাচ্ছি সেই প্রিসেটটা আমরা সিলেক্ট করব। দেন এখান থেকে আমরা এই উপরে যে থ্রি ডট মেনুটা আছে এটাতে ক্লিক করব। তারপর আমরা কপি সেটিং এটাতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা টিক চিহ্ন দিব। দেন আমরা ব্যাকে চলে আসব। তারপর আমরা যে ফটোটা এডিট করব সেই ফটোটা আমরা সিলেক্ট করে নিব। যেমন ধরেন এই ফটোটা আমি এক ক্লিকে এডিট করব, তার জন্য আমরা এই ফটোটা এনে তারপর থ্রি ডট মেনুতে ক্লিক করব। দেন এখান থেকে আমরা পেস্ট সেটিং এটাতে ক্লিক করব। দেখেন আমাদের কিন্তু এক ক্লিকে ফটোটা এডিট হয়ে গেছে। এটা যদি আমি কম্পেয়ার করি আগেরটার সাথে তাহলে দেখতে পারবেন এই যে দেখেন আগে যে ফটোটা আর এডিট করার পর, মানে এক ক্লিকে এডিট করার পর কিন্তু ছবিটা এরকম হয়ে গেছে। তো আপনারা কিন্তু চাইলেই এইভাবে খুব ইজিভাবে প্রিসেটগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন একদম ফ্রিতে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা কোথায় পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তার জন্য আপনাদের চলে যেতে হবে গুগল প্লে স্টোরে। দেন এখান থেকে আপনারা সার্চ দেবেন প্রিসেট রুম। তো এখান থেকে প্রিসেট রুম লিখে সার্চ করার পরে কিন্তু আপনারা এই অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। দেন এটা আপনারা ইনস্টল করে নেবেন। আমার অলরেডি ইনস্টল দেওয়া আছে, তো এখান থেকে আপনারা ইনস্টল করে বাকি যে কাজগুলো একদম ইজি কাজ, আপনারা শুধু ডাউনলোড দিবেন আর এক ক্লিকে ফটো এডিট করবেন। I hope ভিডিওটা আপনাদের উপকার আসছে। যদি ভিডিওটা উপকার এসে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবসময় আমার পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে ভিন্ন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।